সমাজ ও মানব হৃদয়ে মুক্ত হোক কলুষ আর অশুভ চেতনা থেকে, এই প্রার্থনায় পালিত হল বৌদ্ধ ধর্মের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব শুভ প্রবারণা পূর্ণিমা। দিনভর বুদ্ধপূজা, পঞ্চশীল, অষ্টশীল প্রদান আর নানা ধর্মীয় আচারে পালিত হয়েছে দিনটি। সন্ধ্যায় সহস্র প্রদীপ প্রজ্বলন আর ফানুস উড়িয়ে আত্মশুদ্ধি, সংযম অর্জন আর অকল্যাণ থেকে মুক্তি প্রার্থনা করেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা।
আধার ফুঁড়ে এ এক আলোকময় যাত্রা। মনের যত অশুভ চেতনা আর অমঙ্গল সব কুড়িয়ে ফানুস রূপে উন্মুক্ত করা হলো অসীমে, যেন মন আত্মা থাকে শুদ্ধ আর পবিত্র। বৌদ্ধ ধর্মের দ্বিতীয় বড় উৎসব প্রবারণা পূর্ণিমা। এদিন আত্মশুদ্ধি অর্জনের মধ্য দিয়ে অশুভকে বর্জন আর সত্য ও সুন্দরকে বরণে ব্রতী হন বৌদ্ধ ধর্মাবলম্বীরা। হৃদয়ের সব কলুষ পেছনে ফেলে আত্মোপলব্ধি, সংযম আর মানব প্রেমে উজ্জীবিত হওয়ার দিন এটি।
জগতের সকল প্রাণী সুখী হোক, দুঃখী থেকে মুক্তি লাভ করুক।
প্রভুর কাছে আমাদের প্রথম প্রার্থনা থাকবে, আমরা যেন পৃথিবীটা শান্তিময় হোক, আমাদের পৃথিবীতে যেন অশান্ত দূরীভূত হোক।
বুদ্ধর কাছে প্রার্থনা করে যাতে সারা জীবন ভালো থাকতে পারে, সুখে থাকতে পারে।
পড়াশোনাটা ভালো মতো শেষ করে একজন অ্যাডভোকেট হতে পারি, এটাই চাচ্ছি।
প্রবারণা পূর্ণিমা উপলক্ষে সকাল থেকে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে চলে নানা আয়োজন। বাড্ডায় আন্তর্জাতিক বৌদ্ধবিহারে নানা ধর্মীয় আচার পালন করেন পুণ্যার্থীরা।
মানুষ বেঁচে থাকে তার বয়সের দিক থেকে কর্মের দিয়ে বেশি। যিনি ভালো কাজ করবেন, ভালো চিন্তা করবেন, তার জীবনের অনেক সফলতা। একা চিন্তা করি না, আমি সুখে থাকি এটা চাই না, সবাই সুখে থাক।
প্রবারণা পূর্ণিমা উপলক্ষে চট্টগ্রাম ও পাহাড়েও চলে নানা আয়োজন। রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবানের সব বিহারে পঞ্চশীল প্রার্থনা, মহার্ঘ দান, প্রদীপ প্রজ্বলন ও পিণ্ডদানে অংশ নেন ভিক্ষু ও উপাসক উপাসিকা। সূর্য পশ্চিম আকাশে মুখ লুকোনোর পর শুরু হয় ফানুস উড়ানো। মানব হৃদয় হোক আলোকিত, হিংস্রতা ভুলে নমনীয় আর শ্রদ্ধাশীল এক সমাজ গড়ে উঠুক, এই প্রার্থনা বৌদ্ধ ধর্মাবলম্বীদের। ক্ষুদ্র এই মানব জন্মে কত শত পাপ আর কলুষ জমা হয় মানব হৃদয়ে। সৃষ্টিকর্তা সমস্ত পাপকে মোচন করে মানব হৃদয়কে আত্মশুদ্ধি করার সুযোগ দান করুন, সেই প্রার্থনা বিশ্বাসীদের। সুমাইয়া ঐশী, Jamuna news, ঢাকা।